রুকুতে গিয়ে কোন দিকে চোখ রাখবো? রুকুতে কোন দিকে চোখ রাখবো? দেখুন, নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত সেজদার জায়গায় চোখ থাকবে, এটাই জমহুর উলামা একরামের মত। সেজদার জায়গায় চোখ থাকবে। যখন বৈঠকে থাকবো তখন ওলামায়ে মত হলো যে তখন আপনার আঙ্গুলের দিকে বা হাতের দিকে থাকবে, কোলের দিকে থাকবে। এছাড়া সবসময় কোথায় থাকবে? সেজদার দিকে। অতএব রুকু থাকবেন যখন, তখন নজর থাকবে সেজদার জায়গার দিকে। বাকি আশেপাশে নজর যদি চলে যায় সেটা আপনি ইচ্ছাকৃত তাকাবেন না, যেটুকু আশেপাশে দেখা যায় দেখা যাবে, কোনো অসুবিধা নেই। রোজা অবস্থায় স্বামী স্ত্রীকে স্পর্শ করতে পারবে কিনা? স্বামী স্ত্রীকে বা স্ত্রী স্বামীকে রোজা অবস্থায় স্পর্শ করতে পারবে, কোনো অসুবিধা নাই। এবং স্পর্শ করা ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে স্পষ্ট অনুমোদনও আছে। তবে এই স্পর্শ করার ফলে যদি তাদের রোজা ভঙ্গ হয়ে যাওয়ার উপক্রম হতে পারে, এরকম পরিস্থিতি হবে বলে মনে হয়, নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারবে না মনে হয়, ওই পর্যায় পর্যন্ত যাওয়া জায়েজ নাই। এমনিতে স্পর্শ করাতে কোনো অসুবিধা নাই স্বামী স্ত্রী একে অন্যকে।